আজকে আমি পুরো শেষ, অনেক দিন বাদে এতটা খাটনি হলো। বাবার শরীর খারাপ, মারও শরীরটা একটু ঝিমঝিমানি হয়ে রয়েছে। সকাল সকাল আমি বসে গেছি এত বড় একটা বোতলে নুন চিনি করতে। এই যতই করো পোষায় আর না। সত্যি অবাক করা বিষয়, আগের দিন দেখলে তোমরা অ্যাঞ্জেল দুটোকে আমি এইখানের অ্যাকোরিয়ামে ট্রান্সফার করলাম। কালকে রাত্রিবেলাতেই পুরো ডিম দিয়ে ভর্তি করে দিয়েছে।
রোজ রোজ গঙ্গায় যাচ্ছিস তুই? এই গরমের মধ্যে কালো হয়ে যাবি।
কি ঠান্ডা জল। আজকের ব্লগটা একটু অন্যরকম ভাবে শুরু করছি। বাবার শরীর খারাপ 2-3 দিন ধরে, আজকে ঠিক আছে, বাবা দোকানে গেছে। মারও শরীরটা একটু ঝিমঝিমানি হয়ে রয়েছে। একটাই কারণ, এই ওয়েদারের জন্য এত পরিমাণ গরম পড়ছে। তো সকাল সকাল আমি বসে গেছি এত বড় একটা বোতলে নুন চিনি করতে। তো মা চিনি দিয়েছিল, আমি নুনটা দিয়ে তো এরকমভাবে বাটির মধ্যে চিনিটা ছিল অনেক, এই যে বারবার করে জল দিচ্ছি, এর মধ্যে চিনিটা এরকমভাবে গুলে গুলে দিচ্ছি। এই এক বোতল নুন চিনি করা হচ্ছে। বাবাকে টিফিন দিতে যাব, এরকম একটা বোতলে বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো। মাও একটা এরকম বোতলে নিয়ে যাবে, আর আমি তো করে খেতে পারবো, মানে এতটা দুটো
আমি নিয়ে যাব না, আমি এখন একটু খেয়ে চলে যাব, তুইও খাবি।
নিয়েই চলে যাবে না, নিয়ে চলে যাবে বা যাই না কি হলো।
না না,
অবশ্যই তোমাদেরকে একটা কথাই বলবো, নুন চিনিটা ঠিক করে খাও। ওই বাড়িতে সবসময় ওআরএস না থাকলেও একটু যদি এক গ্লাস দু গ্লাস করে নুন জলটা খেতে পারো, তাহলে অনেকটা কাজে দেবে, শরীরে এনার্জি থাকবে। মাকে একটু স্কুল যাওয়ার সময় দেখাই। তো মা এখন যাচ্ছে স্কুলে, মাকে বললাম নুন চিনি নাও, মা নিচ্ছে না, কি আর করা যাবে। ঠিক আছে, সাবধানে যাও টুকটুক করে।
তুই খা।
আর সাদা ওড়না পারলে পরের দিন নেবে, সাদা ম্যাচিং করে নাও বলে একদম। হ্যাঁ,
না না, এটা সুতির বলে এটাই নিই সব কিছুর সাথেই। আমি অন্য অন্য
সাদা নিলে বেশি গরমটা লাগবে না, আরও এটাতে আরও একটু গরম হলেও লাগবে।
আলমারি থেকে দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আসো।
সাদা ওড়না আছে, সিনথেটিক সব।
এবার আজকে আমাকে প্রচণ্ড পরিমাণে কাজ করতে হবে, তোমাদের দেখাবো একদম অল্প অল্প, কিন্তু তার 100 গুণ কাজ আমাকে করতে হবে। আগের দিনের ব্লগে যেখানে শেষ করেছিলাম কাজ, আজকে সেখান থেকে শুরু করব। না না, অলরেডি শুরু করে দিয়েছি। অ্যাকোরিয়াম থেকে অলরেডি জল বার করা শুরু করে দিয়েছি। এখনও তো জল আসতে দেরি আছে, সেই জন্য জল এখন ভরতে পারবো না। পুরো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে। ওপর থেকে এই সেটটাও খুলে দিয়েছি, আর ভেতরে কত পরিমাণ নোংরা রয়েছে এই সব নোংরা বার করতে হবে। কালকে রাত্রিবেলাতে আমি অ্যাকোরিয়াম থেকে সব বালি বার করেছি। আমার না পুরো কোমর ধরে গেছে, এত পরিমাণ বালি। বালিটা বার করতে হলো, তার কারণ হচ্ছে নয়তো নোংরা বেরোতো না। এত পরিমাণ নোংরা, মানে পাতা যে দেওয়া ছিল পাতাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পুরো বালিটা খয়েরি কালার হয়ে গেছে। আর আমাদের পাতার টুকরো টুকরো, এমনি যদি না আমি কলে ধুই তো যাবে না নোংরা কিছুতে। দেখো এত বড় গামলার এক গামলা বালি আরও কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছে। এইদিকে ঢাকনাটা এনে রেখেছি, ঢাকনাটা প্রচণ্ড পরিমাণ নোংরা। সাম্প এখানে, এখানে সাম্পের সব জিনিসপত্র রয়েছে, মিডিয়াগুলো, এখানে কাঁচ, চতুর্দিকে জিনিস। এইবার যে আসল ব্যাপারটা, মানে সত্যি অবাক করা বিষয়, আগের দিন দেখলে তোমরা অ্যাঞ্জেল দুটোকে আমি এইখানের অ্যাকোয়ারিয়ামে ট্রান্সফার করলাম। কালকে রাত্রিবেলাতেই কি হয়েছে জানো? চলো প্রথমে অ্যাঞ্জেল দুটোকেই দেখাই। এইবার দেখো ওই একখানা অ্যাঞ্জেল পেছন দিকে রয়েছে, কিন্তু কেন? তো চলো একটু ঝটপট করে দেখাই তোমাদের। তো দেখো, এ বাবা অনেকটা বোঝা যাচ্ছে। তো দেখো পুরো ডিম দিয়ে ভর্তি করে দিয়েছে কালকে রাত্রিবেলাতেই। অবাক করা কাণ্ড না? না, অবাক করা কাণ্ড এর মধ্যে আছে, আবার অবাক করা কাণ্ড নেই। অবাক করা কাণ্ড হচ্ছে এক জায়গা থেকে তুলে দিলাম, তারপরেও ডিম দিল। কেন যে ডিম দিল সেই ব্যাপারটা হচ্ছে, আমি পুরো কিন্তু ওই অ্যাকোয়ারিয়ামের জলটাই এখানে দিয়েছি, তাই ওরা একটা জায়গায় এসছে কিন্তু অতটা বুঝতে পারছে না যে হ্যাঁ অন্য জলে এসছি, বাট স্ট্রেস খাইনি, সেই জন্য ডিমটা দিয়ে দিয়েছে।
1 hour later.
না না, 1 ঘন্টার বেশি সময় লেগে গেল, এখনও টিফিন খাওয়া হয়নি, খিদে পেট চুই চুই করছে, কিন্তু একটা কাজ শেষ না হলে কি করে খাওয়া দাওয়া করি। এইবার খাওয়া দাওয়া করবো, ততক্ষণ আর একটা কাজ হতে থাকবে। এই দেখো কেমন দুখানা পাইপ, আরও পাইপ সব অ্যাকোয়ারিয়ামে গেছে। আর অ্যাকোয়ারিয়ামটা কেমন ছিল আর কেমন হলো দেখো। এইবার একটুখানি মানুষ পানা বলে না লাগছে, মানুষ পানা লাগছে, ওরকম লাগছে। উফ, এখনো বালি ধুয়ে দিতে হবে এর মধ্যে। ওই এক গাদা বালি ধোয়া একটা বড় কাজ। প্রথম যখন অ্যাকোয়ারিয়ামে এসেছিলাম তখন সাবান জল ইউজ করেছিলাম, আজকে আবার সাবান জল ইউজ করলাম, কারণ প্রচণ্ড পরিমাণ নোংরা ছিল, প্রচণ্ড পরিমাণ শ্যাওলা পড়ে গেছিল। আজকের টিফিন রুটি আর আলুর চচ্চড়ি।
1 hour later.
আজকে আমি পুরো শেষ। অনেক দিন বাদে অ্যাকোয়ারিয়ামের পেছনে এতটা খাটনি হলো, মানে অনেক দিন খাটাখাটনি হয়নি। যবে থেকে ব্ল্যাক ওয়াটার করেছি জলও পাল্টাইনি, একটু একটু জল যখন কমে গেছিলো, শুকিয়ে গেছিলো, তখন একটু একটু জল দিয়েছি। তো সারা শীত কোনো খাটনি করতে হয়নি অ্যাকোয়ারিয়ামের পেছনে 3 মাস মতন। এইবার 3 মাস বাদে পুরো ভুগিয়ে দিল একদম, মানে অবস্থা খারাপ। হাফ কাজ, মানে কাজ হয়েই গেল, এবার উড দিয়ে সেট আপ করা, এগুলো আজকে আর হবে না আমার দ্বারায়। এই হচ্ছে আমার অ্যাকোয়ারিয়াম নতুন রূপে। তো বলো কেমন লাগছে? এখনও নোংরা নোংরা রয়েছে অ্যাকোয়ারিয়ামের গায়ে, কিছু স্ক্র্যাচও হয়ে গেছে, মানে আগেরই স্ক্র্যাচ এখন বেশি বোঝা যাচ্ছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। কিন্তু জল দেখতে পাচ্ছ একদম ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার। তো এরকম জল করতে গিয়ে প্রচণ্ড পরিমাণ খাটতে হলো।
এক ফোঁটা বসতে পারিনি 2-3 ঘন্টা ধরে, যেটুকুনি খালি খেলাম ওইটুকুনি সময়। কেমন লাগছে জানিও। এখনো বাবাও আসেনি, মাও আসেনি, একটু দেরি আছে, একটু আমি রেস্ট নিই। আবার গঙ্গায় যাবো চান করতে। দুদিন ধরে গঙ্গায় চান করছি, আজকে নিয়ে 3 দিন, আজকেই যাবো লাস্ট চান করতে, তারপর আর যাবো না, আবার কলেজ জলেই চান করবো। কিন্তু মা বা বাবা আসুক তারপর যাব।
Few moments later.
মা চলে এসছে স্কুল থেকে, আর মা চলে এসেই আবার নুন চিনি নুন চিনি নুন চিনি করতে শুরু করে দিয়েছে।
খেয়ে নিয়েছি আমি, ওকে দিয়েছি, কেননা ও তো খাবে না, আমি চলে গেছি, বলে গেছি খাবি, খাবে না, ওকে আমার চেনা আছে।
এইবার একটা জিনিস, দাঁড়াও, এইবার একটা জিনিস বলি। আজকে আমার সেই সকাল থেকে খাটতে খাটতে অবস্থা খারাপ, তোমাদের সামনেও বেশি আসতে পারিনি। খাটতে বলতে এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার জন্য, হ্যাঁ, আরও বাড়ির কাজের জন্য।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
এইবারে এত যে কাজ করলাম, আর বাড়িতে কোনো কাজ কিন্তু একটাও বলতে পারবে না যে কোন কাজটা হয়নি। খালি একটা কি, এই ঘরের এই জায়গাটা একটু নোংরা ছিল, পরিষ্কারটা করা হয়নি, করে দিয়েছি এখন। এই জায়গাটা একটু জল ছিল, এবার জল বলতে যখন নুন চিনি গুলছিলাম সকালবেলাতে, এই জায়গাটা একটু জল পড়েছিল, আর নোংরা নোংরা পায়ে নোংরা হয়েছিল। বলছে ঘরটা পরিষ্কার করিসনি, এই জায়গাটা জল হয়ে রয়েছে। ঠিক আছে, ওইটুকু, ওইটা, ওই যা, ওইটা আমি কেন করবো?
আমার কাছে কথা হলো যখন যে কাজটা তখনই সেটা করে নিতে হবে।
ঘর তো পুরো নোংরা ছিল,
আমি ওটা রেখে দেবো না, আমি তো ওটা তো নুন চিনি জল দাগ হয়ে গেছে, ওটাকে পরিষ্কার করে নেবো, ওটা পরে পরিষ্কার করবি।
ঘর পুরো নোংরা ছিল, এখানে দুটো পাইপ লাগানো ছিল, সব ছিল। তুমি অন্য কোনো কাজ দেখলে না যে হয়েছে কি হয়নি, এইটাই এসব নিজে ওইটুকুনিটা।
কাজের যখন যে কাজটা, হ্যাঁ অবশ্য ওটা আমি দেখে গেছি, এসেও দেখছি, তাহলে বলবো না, ওই জন্যই বলা, আর কিছু না,
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর কি বলো, আর কি কোনটা কি বলো
আর কিছু না, কাজ অনেকই আছে,
কি? ওরে এই যতই করো পোষায় আর না।
পোষাবে না তো, ঘর তো নোংরা হয়ে যাচ্ছে সব, উঠোন ফুটন সব।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ
ওদিকে তোর অ্যাকোয়ারিয়ামের সামনে কি করে রেখেছিস তুই দেখ, ছাতা ফাতা এই ওই এই অ্যাকোয়ারিয়াম কি অবস্থা করে রেখেছে,
বাহ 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 বাহ। হ্যাঁ, এই অ্যাকোয়ারিয়ামের সামনে তো এখন তো সবই তো অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঢুকে যাবে, আর বাদ বাকি সব ওদিকে ফেলে দেবো, বাক্স ফাক্স সব অ্যাকোয়ারিয়ামের জিনিস, ওই সোলার টুকরোগুলো থেকে শুরু করে সব জিনিস ওখানে অ্যাকোয়ারিয়ামের, ওই প্লাস্টিক রয়েছে ওর মধ্যে, অ্যাকোয়ারিয়ামের জিনিস, বক্স সব
পরিষ্কার না করলে জায়গাটা তো। যাই হোক, ওই মাছগুলোর বাচ্চাগুলোকে, আগের বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি না, একদম দেখতে পাচ্ছি না, কোথায় গেল জানি না।
থাকুক, দেখতে হবে না তোমার, থাক।
গুল্লি গুল্লিগুলো তো গেলই, আগের দফার মাছগুলো একটু ছোট ছোট ছিল সেগুলোও গেল।
ঠিক আছে, পরে আমি চানটা করে আসি, পরে দেখছি।
ঠিক আছে, বোতলটা ফাঁকা না।
যাই এবার গিয়ে একটু গঙ্গায় স্নান করে আসি।
কেন রোজ রোজ গঙ্গায় যাচ্ছিস তুই এই গরমের মধ্যে? কালো হয়ে যাবি।
কি ঠান্ডা জল,
কেন যাচ্ছিস রোজ রোজ গঙ্গায়? কালো হয়ে যাবি, আরো
একই খালি গায়ে আমি বসে রয়েছি, মানে সত্যি তুমি এরম বলছো কথা।
কালো হয়ে যাবি, ওই জন্য বলছি একটু ফর্সা ফর্সা লাগে।
এই।